ওয়াও, এটা সুন্দর লাগছে। চল।
এটা আওয়াজ হয় নাকি তোর ক্যামেরা করলে?
এটা সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর এখন বাজে 7টা, আর আজকে আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর আজ তো বাড়িতে অনেক কাজ, অনেক ব্যস্তই থাকবো। চেষ্টা করব সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আজ বাড়িতে একটা ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান তো তোমরা সবই জানতে পারবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর এখন যাচ্ছি নিচে, আর একটু আগে আপনাদের দাদাভাই আমাদের পুকুর থেকে অনেকগুলো মাছ ধরে এনেছে, তো চলুন সেগুলো আপনাদেরকে দেখাবো।
থেকে ধরে এনেছি শোল মাছ,
কাটা দেবে কিন্তু।
কই মাছ দেখো, পেটে পুরো ডিম, একদম দেশি কই।
জল আছে। আজকে রবিবার তো।
ও ঠামা খাবো তো।
এগুলো কি মাছ সব?
কাতলা।
আর এইদিকে মা, ঠাকুমা, দিদা সবাই মিলে আর কি মাছগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নেওয়া হচ্ছে। আর আমাদের অনুষ্ঠানটা যেহেতু ঘরোয়াভাবে হবে, ওই জন্য কাজ বাজ আমরা সবাই মিলেই করছি।
আষাঢ় মাসের 3 তারিখে শুক্রবার।
আচ্ছা। আর এখানে সবাই মিলে কাজ করা হচ্ছে আর গল্প করা হচ্ছে। আর ঠাকুমা বলছিল যে ঠাকুমাদের অ্যানিভার্সারি কবে।
A few minutes later.
আর সকাল থেকেই বাড়িতে সব কিছুর তোড়জোড় শুরু হয়ে গেছে। বাইরে চলছে মাছ কাটা, এই যে এখানে বেলুন ফুলানো চলছে। আর সকালে ঘুম থেকে উঠেই আমি সমস্ত ঘরের বেড কভার, ঘর পরিষ্কার পরিষ্কার করে ঘর মোছাও হয়ে গেছে।
A few moments later.
ওইভাবেই করি আমি। আর এইদিকে ভাইরা তো বেলুনগুলো এক এক করে ফুলিয়েও নিচ্ছে। আর এখানে কিন্তু এখনও হাফ বেলুনও ফুলানো হয়নি, এখন অনেক বাকি আছে। কিন্তু আমি থাকতে পারবো না, অনেক কাজ আছে যেগুলো আমাকে ঝটপট করে গুছিয়ে ফেলতে হবে। চল।
A few minutes later.
ওগুলো ছিঁড়ে রাত্রিবেলা খাট সাজানো হবে।
না আগে এটা ওই কালারের পিঙ্ক কালার না,
তুই নিজে করেছিস আমি বসে পড়লাম। তুই বস না,
আমি শুয়ে পড়ি। পরের বার মাম্পিকে একটা প্রোটিন পাউডার গিফট করতে এভাবে হবে না। হেল্প কর আমাকে। আমি এরকম একবারেই তুলে দিতাম, তোর তো এত টাইম লাগছে, আমি একবারেই তুলে দিতাম।
দেখি দেখি দেখি
আমি এই ফটোটা করবো ভাবছিলাম।
দেখি।
সুন্দর হয়েছে। বরকে আবার টেনে রেখে দেবে। হ্যাঁ, ভালো লাগছে, সুন্দর লাগছে।
মাঝখানে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে, আর নিচে বসে আমরা একটু গল্প করেছি। আর এখন এসেছি ওপরে, আর এখন বেজে গেছে প্রায় 4:30। আর এখন একটু ছোট করে ডেকোরেশন করা হচ্ছে আর কি।
Balloon balloon.
5 minutes later.
আর আজকে মোটামুটি সবাই ব্যস্ত, কেউ কিছু না কিছু কাজ করছে। এই আমি যেরকম নিচে কে কখন আসছে তাকে খাবার দেওয়া, এরকম আর কি সবাই টুকটাক কাজে ব্যস্ত রয়েছে। আর এখন একটু ফ্রি হয়েছিলাম, ওই জন্য উপরে এসেছিলাম আর দেখছিলাম যে রান্নাবান্না হচ্ছে, সেগুলোই আর কি আপনাদের সাথে একটু শেয়ারও করছি। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
এই যে মেঘ উঠে গেছে, আর এখন হচ্ছে আমাদের বেলুনগুলো সব উড়ে যাচ্ছে আর কি। হাই দেখো ভীষণ ঝড় উঠেছে, ঝড় তো নাকি
এটাও তুলে যাচ্ছে, হাওয়া হাওয়া।
এত সুন্দর লাগছে।
এই যে এখানে ছোট করে একটা ডেকোরেশন করা হয়েছে। আর এখন আমি যাব নিচে, একটু শাড়ি টাড়ি পরবো, আর এক এক করে সবাই আসে, তাদের সাথে একটু দেখা করতে হবে।
আমাদের Mamon মাম্পির অ্যানিভার্সারি।
হ্যাঁ, আর কারণ না, ওর একার।
ওর একার।
আর এটা হলো ওর বর,
আমি ওর সহকারী।
এই মেয়েটা হাই কর।
এ আদি জাল ফেলবো, জল বলেছে। তুই কথা বল।
আর এই যে এইদিকে মা আর বোনও চলে এসেছে, আর এই যে টোটোতে করে দিদি, জিজু, তারপর দিদির ছেলে, এরাও চলে এসেছে। আর এখন ঝটপট করে নিচে চলে যাব, যেহেতু দিদিদের কাছে দেওয়া ছিল কেক আনতে, সেটা এখন গিয়ে দেখব।
5 minutes later.
সবজি ওগুলো বার করে দাও, দিয়ে তারপরে জল দিয়ে তারপরে
এটাই হয়ে গেল।
তুই চাকর উঠে গেছিস?
আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
চাকর।
চলো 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 হাসতেছ। না, তখন করেছি যখন খুলছিল, আবার স্টপ করেছিলাম, সেটাই ভুলে গেছি।
তাহলে আটকে দিলাম।
আর এই যে এখানে দিদিরা একটা গিফট এনেছে, সেটাই আর কি আনবক্সিং হচ্ছিল।
সব একই ছবি হয়ে গেছে।
হ্যাঁ, ও আমাকে দিয়েছে সেটা, মানে
এই ছবিটা দিতে পারতি, ওটাই তো কেকে দেওয়া।
এটাই কেকে দিয়েছে।
হ্যাঁ তো।